হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা গীতা llb সিরিয়ালের নতুন একটি update নিয়ে চলে আসছি। তো এই আপডেটটি অনেক মর্মান্তিক হতে চলেছে। তো এখানে থানায় যে পুলিশবাবু থাকে তিনি বলতেছেন যে কেসটা কিন্তু খুব জটিল। মিস্টার অগ্নিপূর্ণা বাবুকে যিনি মেরেছেন তিনি অনেক চালাক এবং চতুর। তো তাকে ধরার জন্য তারা চেষ্টা করতেছে। তো যাই হোক, সেখানে গীতা বলতেছে যে যতই চতুর হোক তাকে আমরা খোঁজার চেষ্টা করব, আর বাজিমাতটা আমরাই করব। তো তারপর অন্যদিকে বলতেছে যে অগ্নি দিদিমণি আসবে, সেখানে আমাকে যাইতে হবে। তো সেখানে যাওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে। তো যাই হোক, এইদিকে তাদের কানের যে ফুল, সে ফুল পাওয়া গেছে যে খুন করতে আসছিল। তো এই ডকুমেন্টস নিয়ে তাকে ধরতে যায় এবং তারা খুঁজেও ফেলে। তো এই ছিল পরের মোস্ট প্রোমো update প্রোমো ডিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।